বা বাংলাদেশের সংখ্যালঘুরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের ওপর ধারাবাহিক ভাবে যে যে নিধনযোগ্য বা যে অত্যাচার চলছে, অকথ্য অত্যাচার, দেবালয়ে আগুন দেওয়া থেকে আরম্ভ করে হিন্দু নারীদের সম্ভ্রমে হাত পর্যন্ত, এগুলো আপনারা দেখেছেন, এগুলো আর বলতে নেই।
আজকে এটা সবথেকে বড় দুঃখজনক ঘটনা এবং ধিক্কারজনক ব্যাপার যে বাংলাদেশে যে বাংলাদেশের নাগরিকরা উনিশশো একাত্তর সালে এই দেশকে স্বাধীন করার জন্য তারা তিল তিল করে সেই দেশকে সংরক্ষণ করেছে, সেই দেশেতে আজকে বিদেশি মদতপুষ্ট ব্যক্তিরা সেইখানে আবার নতুন করে স্বাধীনতার নামে দেশকে সের মধ্যে একটা অরাজকতা, বাংলাদেশে একটা অরাজকতার সৃষ্টি করেছে।
তো তারপরে হিন্দুরা যখন ঘুরে দাঁড়াতে শুরু করলেন, যারা আছেন, আজকে বাংলাদেশের মোট জনসংখ্যা কুড়ি পার্সেন্ট সংখ্যালঘু হিন্দুরা।
আজকে আবার পুনঃ স্বাধীনতা, তো একটা দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, আর আবার দু হাজার চব্বিশে স্বাধীন হয় কি করে?
তো তারা যখন সংগঠিত হতে শুরু করলেন, কারণ যে জাতির দল নাই সে জাতির বল নাই।
এক নম্বর কথা, যেই দেশ আর ভাষার ভিত্তিতে স্বাধীন হয়েছিল সেই দেশের মূল ভাষা Bangla ভাষা, সেই দেশকে রক্ষণাবেক্ষণ করার জন্য যারা সচেষ্ট তাদের ওপরে আর অত্যাচার নিপীড়ন শুরু হয়েছে, আমরা দেখেছি সেই আগস্ট মাসের থেকেই দেখেছি।
তো হিন্দুরা যখন ওখানে ঐক্যবদ্ধ হতে শুরু করলেন এবং তাদের মুখ, একটা মুখ তো লাগে, তাদের মুখ একজন সন্ন্যাসী, কারণ সন্ন্যাসী সর্বত্যাগী হয় এবং তার তিনি বা সন্ন্যাসী তার সমাজকে পথ দেখান। হিন্দু সমাজ একজন সন্ন্যাসী যার নাম চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি ইসকনের বলেই পরিচিত এবং তিনি তার
আজকে ইস্কনের সেই সন্ন্যাসী তিনি যখন সেখানে বসবাসকারী হিন্দু তাদের হয়ে কথা বলছেন, সেই সময় তার উপরে অত্যাচার, হিন্দুদের উপরে অত্যাচার আমরা দেখছি।
জনপ্রিয় জনপ্রিয়তায় বা তার
সেইটা আর
বাচনভঙ্গিতে বা তার আচরণে, তার সাংগঠনিক ক্ষমতায় হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছে এবং হিন্দুদের একটা আইডল বা একটা মুখ হয়ে দাঁড়িয়েছিলেন বাংলাদেশে।
বিশেষ করে চট্টগ্রাম এলাকায় হচ্ছে। তো আজকে এই যে দুঃখজনক, হতাশাজনক এবং এই ধিক্কারজনক যে ঘটনা, সেই ঘটনার আজকে সারা দেশ, সারা পৃথিবী জুড়ে মানবীয় কারণে মানবীয় কারণে আজকে প্রতিবাদ জানানো হচ্ছে যে আজকে সেইখানকার সরকার যারা পরিচালনা করছে তাদের উচিত সেইখানকার সমস্ত নাগরিকদের সুরক্ষা দেওয়া, সেখানকার সমস্ত নাগরিকদের আর সহাবস্থানকে স্থির করা, স্থিতাবস্থার ইয়ে করা।
তো সেই কারণে অন্যায়ভাবে কালকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা হয়। আমি ব্যক্তিগতভাবে যেটা ভয় পাচ্ছি যে ওরা পারে না এমন কোনো কাজ নেই, চিন্ময় কৃষ্ণ প্রভুর কোনো প্রাণ সংশয় না হয় সেটা আগে নিশ্চিত করা। কারণ কোনো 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 খাবারের মধ্যে স্লো পয়জন দিতে পারে, ওরা পারে না এমন কোনো কাজ নেই। যারা স্লোগান দেয়, একজন স্লোগান হচ্ছে একটা একটা ইসকন ধর, ইসকন ধইরা কোতল কর।
আর আজকে সেই সন্ন্যাসীর নামে যে বক্তব্য রাখা হয়েছে, যে যে অভিযোগ, সেটা সর্বৈব মিথ্যা।
তখনই তো সারা বিশ্বব্যাপী এর প্রতিবাদ হওয়া উচিত যে কোতল কর, এটা কোনো স্লোগান হতে পারে না।
হিন্দুদের পক্ষে হিন্দুরা কখনো যে দেশে থাকে, হিন্দুরা সেই দেশের প্রতি গর্ববোধ করে, সেই দেশের সমস্ত সংবিধান, দেশের যে গরিমা, সেইটাকে আর তারা রক্ষণাবেক্ষণ করে।
কারোর কোনো কিছু আপনার অপছন্দ হতেই পারে, বা আপনার ধর্ম উপাসনা পদ্ধতি আরেকজনের উপাসনা পদ্ধতি এক নাই হতে পারে, কিন্তু কোতল কর, এই যে রাক্ষস রাজ, এই যে মধ্যযুগীয় বর্বরতা, এর একটা অবসান হওয়া দরকার।
আজকে এটা হতাশাজনক ঘটনা। আজকে যখন সারা পৃথিবীতে আর বিচ্ছিন্নতাবাদী শক্তি জায়গা পাচ্ছে না, তখন তারা ভারতবর্ষকে কেন্দ্র করে, ভারতবর্ষকে লক্ষ্য করে, কেন্দ্র করে নয়, ভারতবর্ষকে লক্ষ্য করে তারা বাংলাদেশকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে আর এই আক্রমণ প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতবর্ষের দিকে এগোতে চাইছে।
অনেক হয়েছে, আমরা বলছি না, এবং সারা বিশ্ব জুড়ে এর নিন্দা হওয়া উচিত। কারণ আপনারা জেনে থাকবেন আবুধাবিতে ইসলামিক কান্ট্রিতে ইসকনের মন্দির আছে, সেখানে কই সেখানকার ইসলাম ধর্মাবলম্বীদের তো অসুবিধা হচ্ছে না, কই তারা তো দাবি তুলছেন না যে এখানে ইসকনকে নিষিদ্ধ করা হোক।
সেই জন্য আজকে আমাদের ভারতবাসী হিসাবে আর বাংলাদেশের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানকার নাগরিকদের আজকে সচেতন এবং সজাগ থাকতে হবে, যাতে সেই দেশ সেই দেশও আমাদের রক্তে আর স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, যখন আর পাকিস্তানের সঙ্গে থেকে তারা দেশকে সরকার করেছিল, সেইখানে সময় এইখানকার পশ্চিমবঙ্গের বাঙালিরাও সর্বতোভাবে সাহায্য করেছিল।
একটা ধর্মীয় সংগঠন, যেমন ইসকন, ভারত সেবাশ্রম, বা যারা আছেন, যারা মানবতাবাদকে প্রচার করে, মানবতাবাদের কথা বলে, সনাতন ধর্ম সবসময় সহিষ্ণুতা শেখায়, এটা ঠিক। কিন্তু যখন অন্যায়ভাবে, অবৈধভাবে আদর্শকে হিংসা করে, কিন্তু সেলফ ডিফেন্স হওয়াটাও তো ধর্ম।
তাই আজকে এই তাদের সেখানকার সমস্ত নাগরিকদের সুরক্ষার দায়িত্ব সেখানে সরকারকে নিতে হবে।
অহিংসা পরমো ধর্ম, ধর্ম হিংসা প্রদর্শন এবং আততায়ী নিধন করা। গীতায় ভগবান উপদেশ করছেন, সনাতন ধর্মে, অন্যেন্দ্র করলস্য দেবদত্ত সমাতহ ক্ষেত্র
আজকে সারা পৃথিবীর মানবাধিকারের প্রশ্নে এই বিষয় বিচার করতে হবে সারা পৃথিবীর থেকে।
হ্যাঁ, bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন, এটা সর্বৈবভাবে একটা মিথ্যে অপপ্রচার চালানো হচ্ছে ভারতবর্ষের মিডিয়াতে, এটা কিন্তু bangladesh দাবি করছে।
ভার্যা পদায়নে বালিদান।
কারণ কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়তো ঘটছে, কিন্তু বেশি বেশি করে দেখানো হচ্ছে, হিন্দুদের ওপর ততটাও নির্যাতন করা হচ্ছে না bangladesh এ, এমনটাই দাবি।
bangladesh এ আমরা দেখেছি সেই যে দৃশ্য, সেইটা বিশ্বাস করব না তাদের বক্তব্যকে বিশ্বাস করব? আমরা দেখেছি যে চট্টগ্রামের একটা পাড়াতে সেখানকার সরকারের পুলিশ পুলিশ তারা উর্দি পরে উর্দি পরে সেখানকার যারা হিন্দু তাদের ওপরে আক্রমণ শানিয়েছে। তো সেইটা চাক্ষুষ আমরা দেখেছি। সেইটা যদি মিথ্যা হয় সেটা তাদেরকে প্রমাণ করতে হবে যে ওই যেটা আমরা সারা পৃথিবীর মানুষ দেখেছে সেটা সত্য কি মিথ্যা। আজকে হিন্দুরা কখনো আর বিরোধী মতের প্রতি বা কোনো দেশের প্রতি অন্যায় অবিচার করতে পারে না। দেশের যে সার্বভৌমত্ব, দেশের সার্বজনীনতা, সেটাকে রক্ষা করার জন্য হিন্দুরা আর সারা পৃথিবী জুড়ে যেখানে যেখানে হিন্দুরা বসবাস শুরু করেছে সেইখানে তারা আর সেটাকে রক্ষণাবেক্ষণ করেছে।
ভারতবর্ষকে নাক না গলাতে বলেছে bangladesh, bangladesh এর বিষয়ে
আরেকবার,
ভারতবর্ষকে নাক না গলাতে বলেছে bangladesh.
ভারতবর্ষ নাক গলায়নি এখনও, ভারতবর্ষ সরকার তো এখনও নাক গলায়নি, কিন্তু সেখানে যে হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে, আমরা মনে করি যে আজকে ভারতবর্ষের সরকারেরও যেহেতু প্রতিবেশী সরকার, সেইখানে মানুষেরা যদি সুস্থ না থাকে, সেখানে মানুষের ওপরে যদি নির্যাতন হয়, সে হিন্দু হোক মুসলমান হোক বা অন্য ধর্মের মানুষ হোক, তাদের ওপর যদি নির্যাতন হয়, তবে তারা তাদের রক্ষণাবেক্ষণ করা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতবর্ষের উচিত। না, ভারতবর্ষ সরকার এখন পর্যন্ত নাক গলায়নি। আর এই বিষয়টা শুধু ভারতবর্ষ সরকার নয়, আজকে আন্তর্জাতিক যে মানবাধিকার তার কাছেও আজকে আমাদের দাবি যে bangladesh এর যে রাজনৈতিক হানাহানি সেটাকে নিরস্ত করে সেখানে শান্তি ফিরিয়ে আনা দরকার।
বাংলাদেশের যেটা দাবি, বরং হাসিনার আমলে সংখ্যালঘু হিন্দুদের ওপর বাংলাদেশে অত্যাচার হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। এখন বরং সংখ্যালঘুদের অবস্থা অনেক ভালো, সংখ্যালঘুদের বরং সুরক্ষা দিচ্ছে জামাতিরাও।
বাংলাদেশে হিন্দুরা এখন ঠিক করেছে সেই দেশ আমাদের। ওই সন্ন্যাসী বলেছেন যে বাংলাদেশ কোনো বিদেশি ভূমি নয়, এ বাংলাদেশ আমাদের ধর্মভূমি, আমাদের কর্মভূমি, তাই সেখানে থাকার অধিকার আমাদের আছে। এতদিন দেশ উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হওয়ার পরে আর দেশে এরকম হিন্দু এবং মুসলমান তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হওয়ার কারণেতে সেখানে হিন্দু নাগরিকরা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিল, কিন্তু সে তারপরে সেখানে যারা বসবাসকারী রয়েছে তারা সেই দেশের নাগরিক, তাই তাদের সেই নাগরিক অধিকার সেইখানে থাকার হিসাবে সেখানে দেশ ছাড়া অনুচিত তারা ঠিক করে তারা আজকে সেখানে তাদের অস্তিত্বের জন্য তারা সেখানে সংগ্রাম করছে। এই সংগ্রামকে আমরা সাধুবাদ জানাই।